ফলোয়ার আর রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধির তাবিজ বলেন আর পানি পড়া বলেন, সত্যি কইতাছি, যেই ট্রিক্সটা নিয়ে আলোচনা করতেছি ইউজ করে দেখেন কাজে আসবে। আমার দেখেন না কেমন করে কাজে আসতেছে। কি করবেন জানেন? শোনেন, আমার কমেন্ট সেকশনে যান, আমি আমারটা বলতেছি, আপনি আপনারটা ধরে নিতে পারেন। কি করবেন, কমেন্ট সেকশনে গিয়ে দেখবেন যে অনেকেই কমেন্টস করছে, তাদেরকে একটা করে রিপ্লাই করলেন, রিয়াকশান দিলেন। পাশাপাশি আপনি আমার এই যে রিয়াকশান লিস্টটা আছে না, যে রিয়াকশান দিছে, কেডা কয়টা লাভ দিয়ে দিছে, কেডা কয়টা ভালোবাসা দিয়ে দিছে, ওই রিয়াকশান লিস্টটা থেকে দেখবেন অনেকেই রয়েছে যার সাথে আপনার রিচ এঙ্গেজমেন্ট কিছুই নাই। আপনি কি করবেন জানেন? আপনি তাদের সাথে কানেক্ট হয়ে যান, তাদের বাসায় যান, মানে তাদের প্রোফাইলে যান, তাদের আইডিতে যান, গিয়ে লাইক কমেন্টস করেন। এভাবে 10 জন বা 20 জনের আপনি প্রোফাইলে লাইক কমেন্টস করে আসুন। বিশ্বাস করুন, এক তো আপনি রিচ এঙ্গেজমেন্ট বাড়াচ্ছেন তাদের সাথে, দ্বিতীয়ত হচ্ছে তারা আবার ঘুরে ফিরে আসবে, আরে ওই সুন্দর মানুষটা আমাকে লাইক কমেন্টস করে গেল, তাকে একবার দেখবো না তা হয় না। এইটা হচ্ছে সিক্রেট টিপস ফলোয়ার বৃদ্ধি করার, রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার। আসলে সত্যি বলছি, মানে হচ্ছে যাদের সাথে আপনার রিচ এঙ্গেজমেন্ট আছে তো আছে, ওই আমরা নতুন করে বাড়ানোর জন্য নতুনদের কাছে যেতে হবে।